পাতার সংবিধান, রেজাউদ্দিন স্ট্যালিনের কবিতা। কাকে নববর্ষ বলে, বাংলা নাকি ইংরেজি? বাংলা ভুলে আমরা এখন হয়ে গেছি ব্যাংরেজি। হালখাতা নেই, পায়েস লুচির গল্প যেন ইতিহাস। বার্গারে দেশ ছেয়ে গেছে পাকান পুলির হা হুতাশ। নিজের ভাষা ভাল লাগে না, ভিন্ন ভাষার দাসত্ব। বলতে হবে কবিকে আজ সাহস করে যা সত্য। মোল্লাপুরুত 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 পাদ্রীরা সব তেতো পাখির পাঠশালায় একই বয়ান দিচ্ছে নীরব ধার্মিকেরা কারবালায়। দেশ বাঁচে না অন্ধ হলে, প্রলয় ঠিকই ভাঙবে ঘর। কেউ পাবে না মুক্তি যারা দেশদ্রোহী ধুরন্ধর। নববর্ষ আসবে আসুক সবুজ পাতার সংবিধান, সুসংবাদের আশায় আছি উঠবে গোলায় বিশাল ধান। সুসংবাদের আশায় আছি উঠবে গোলায় বিশাল ধান।